আজকের নিবেদন গল্প লেখার বিপদ, কবি অমিত চট্টোপাধ্যায়। বরেনবাবু সাহিত্যিক, গল্প লেখেন নানান। ভূতের গল্প লিখলে ভয়ে ভুল হয়ে যায় বানান। মজার গল্প লিখলে তেনার বেদম হাসি পায়। বাঘের গল্প লিখে কাঁপেন, ঘাড় বুঝি মটকায়। বানভাসির গল্প লেখেন চিলে কোঠায় বসে, যায় না বলা জলের তোড়ে যেতেও পারেন ভেসে। চোরের গল্প লুকিয়ে লেখেন, ধরলে হাজতবাস। গল্পে যদি বৃষ্টি আসে, সর্দিতে হাঁস ফাঁস। কিচ্ছুটি না লিখে তিনি ছিলেন কদিন বেশ। হারিয়ে যাওয়ার গল্প লিখে হলেন নিরুদ্দেশ। কিচ্ছুটি না লিখে তিনি ছিলেন কদিন বেশ। হারিয়ে যাওয়ার গল্প লিখে হলেন নিরুদ্দেশ। নমস্কার।